রোমান ভাই, আচ্ছা, এই যে ডিম সংগ্রহ করতেছেন, কেমন লাগে বিষয়টা?
অনেক ভালো লাগে আমার কাছে।
ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, আপনি এরকম হাঁসের খামারের সাথে যুক্ত আছেন কত বছর?
প্রায় 2 বছর।
2 বছর। আপনার কাজ কি ডিম সংগ্রহ করা, খাবার দেওয়া, এই তো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আজকে কতগুলা ডিম পেয়েছেন আপনারা?
650টা।
650টা।
হ্যাঁ।
প্রতিদিন কেমনই আসে নাকি কম বেশি হয়?
না, প্রতিদিন মনে করেন 10টা বাড়ে, 10টা কমে। যেদিন খাবার বেশি হয় এদিন 10টা বলে, যেদিন খাবার কমে এদিন 10টা কমে।
আচ্ছা, দর্শকরা আবার মন্তব্য করবে আমরা এভাবে ডিম দিয়ে রেখেছি, আসলে কিন্তু বিষয়টা এরকম না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাঁস এভাবেই ডিম পারে। হাঁস কি আসলে এভাবে ডিম পারে?
হ্যাঁ, আর ওইভাবেই পারে।
এভাবেই পারে। নেত্রকোনাকে বলা হয় হাঁসের রাজধানী। নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রামের প্রত্যেকটা পরিবারই হাঁস পালনের সাথে জড়িত আছেন। কেউ অল্প হাঁস পালন করেন, কেউ বা অধিক পরিসরে হাঁস পালন করে থাকেন। তাদের কৃষিকাজের পাশাপাশি প্রধান আয়ের উৎস হচ্ছে হাঁস পালন। তারা দীর্ঘদিন যাবৎ হাঁস পালনের সাথে যুক্ত আছেন। তেমন একজন উদ্যোক্তা হচ্ছেন জানুবাই। তিনি 15 বছর যাবৎ হাঁস পালন করছেন। আমরা আজকে আছি জানুবাইয়ের রেডি হাঁসের খামারে। আপনারা যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলা ডিম পাড়া হাঁস। অনেক উদ্যোক্তারা কিন্তু ডিম পাড়া হাঁস খুঁজেন, ভালো মানের ডিম পাড়া হাঁস কোথায় পাওয়া যায় এমনই সন্ধান অনেকেই চান। তাই আমরা আজকে আছি জানুবাইয়ের খামারে। তিনি ডিম পাড়া রেডি হাঁস বিক্রি করে দিবেন। তাদের প্রধান কাজ হচ্ছে হাঁস রেডি করে বিক্রি করা। 1 মাস 15 দিন, 2 মাস, 2.5 মাস এবং ডিম পাড়া হাঁসগুলো তারা বিক্রি করে থাকে। আজকের এই পর্বে আমরা দেখানোর চেষ্টা করব জানু ভাই এই হাঁসগুলো কত টাকা করে বিক্রি করবে, আপনারা চাইলে কীভাবে ক্রয় করতে পারেন। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম জানু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জানু ভাই, আমাদের সামনে প্রচুর ডিম রয়েছে এবং এক ভাই কিন্তু অলরেডি ডিম সংগ্রহ করতেছে।
এখানে আপনার রানিং ডিম পাড়া হাঁস ছিল, এগুলো আপনার ঘর থেকে বের করছি তো সকালে, এখন ডিমগুলা উঠাবো, উঠায়া নিয়ে আপনার ডিমে ঘরে রাখবো এগুলা।
আচ্ছা, আজকে কতগুলো ডিম পেয়েছেন?
আজকে পাইছি আপনার 650টা।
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 কতগুলো হাঁস আছে এখানে?
এখানে হাঁস আছে আপনার 950-র উপরে।
950-র উপরে।
950-র উপরে।
এমন শেড কয়টা আছে?
এমন সেট আছে প্রায় রানিং ডিম পাড়া হাঁস আছে প্রায় 18টার মতো।
18টা শেড রয়েছে।
18টার মতো আছে।
তো অনেক হাঁস রয়েছে।
রানিং ডিম পাড়া হাঁস আছে, আর পাশাপাশি আপনার ডিমের মুখামুখি যেগুলো আছে এগুলো আছে, 3 মাসের হাঁস আছে।
আচ্ছা, এই যে একটা ডিম আমরা বাজারে বিক্রি করতে পারি কত টাকা
এগুলো আপনার বাজারে এখন বাজার আছে আপনার 14 টাকা 50 পয়সা, এরপরে 15 টাকা এরকম বাজার আছে এখন পাইকারি বর্তমানে।
বর্তমানে? উৎপাদন খরচ কত টাকা?
উৎপাদন খরচ আপনার ধরেন আপনার 6 থেকে 7 টাকার খরচ হয়।
এখন যেহেতু আপনার মুক্তচরণ অবস্থায় লালন পালন করছেন।
এখন।
আচ্ছা, হাঁসের খামারে সবাই শুধু বলে লাভ হয় লাভ হয়, হাঁসের খামারে কিন্তু লসও হয় জানো ভাই?
লস তো অবশ্যই হয়। লস হওয়ার কারণ হচ্ছে আপনার অনেকেই আপনার কামার করার সময় আপনার মনে করেন ভালো মানের হাঁস দিয়ে করতে পারে না, এক গ্রেডের হাঁস দিয়ে করতে পারে না, এই জন্য আপনার লস হয়।
আচ্ছা, যিনি ডিম সংগ্রহ করছে ওনার সাথে আমরা কথা বলি। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে এখানে ডিম সংগ্রহ করছে, এটা কিন্তু বেশ ভালো লাগার একটি বিষয়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
রোমান,
রোমান ভাই। আচ্ছা, এই যে ডিম সংগ্রহ করতেছেন, কেমন লাগে বিষয়টা?
অনেক ভালো লাগে আমার কাছে।
ভালো লাগে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এরকম হাঁসের খামারের সাথে যুক্ত আছেন কত বছর?
প্রায় 2 বছর।
2 বছর। আপনার কাজ কি ডিম সংগ্রহ করা, খাবার দেওয়া, এই তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আজকে কতগুলা ডিম পেয়েছেন আপনারা?
650টা।
650টা।
হ্যাঁ,
প্রতিদিন কেমনই আসে নাকি কম বেশি হয়?
না প্রতিদিন মনে করেন 10টা বাড়ে 10টা কমে, যেদিন খাবার বেশি হয় এদিন 10টা বলে, যেদিন খাবার কমে এদিন 10টা কমে।
আচ্ছা, দর্শকরা আবার মন্তব্য করবে আমরা এভাবে ডিম দিয়ে রেখেছি, আসলে কিন্তু বিষয়টা এরকম না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাঁস এভাবেই ডিম পারে। হাঁস কি আসলে এভাবে ডিম পারে?
হ্যাঁ, আর ওইভাবেই পারে।
এভাবেই পারে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর ডিম রয়েছে। জানো ভাই, এই যে আপনার যে লোক রয়েছে উনি কিন্তু ডিম সংগ্রহ করছে, পাশাপাশি আরো কিছু মানুষ আছে তারা কিন্তু বিলের মধ্যে আপনার হাঁসগুলো নিয়ে গিয়েছে। কতজন লোক কাজ করে আপনার এখানে?
আমাদের এখানে লোক আছে প্রায় আপনার 13 জন মতো এখন।
13 জন লোক কাজ করে।
জি।
আচ্ছা ভাই, হাঁস পালনে বলছিলেন যে লস হয়, তার প্রধান কারণগুলো আমাদেরকে বলেন।
প্রধান কারণ হচ্ছে আপনার মনে করেন আপনি একটা হাঁস কিনবেন একটা কামার থেকে, এই হাঁসটা যদি আপনি ভালো মানের হাঁস না কিনতে পারেন তাহলে আপনার কামার করলে অবশ্যই লস হবে। আর যদি ভালো মানের একটা হাঁস কিনতে পারেন, যেমন রানিং ডিম পাড়া হাঁস কিনলে আপনার ভালো মানের হাঁসটা হচ্ছে আপনার কাকি ক্যাম্বেল এবং জিন্ডিং, এই দুইটা হাঁস হচ্ছে আপনার ভালো জাতের হাঁস, মানে ডিমের জন্য সবচেয়ে ভালো হাঁস। এরকম হাঁস যদি আপনারা কিনতে পারেন এক গ্রেডের হাঁস, তাহলে অবশ্যই কামার করে আপনি লাভ করতে পারবেন। আর যদি ভালো মানের হাঁসটা না কিনতে পারেন তাহলে আপনার কামার করে লস হবে।
আচ্ছা ভাই, ডিমগুলো সামনে দিয়ে দেন, একটু কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের।
আমি হিলি তুলে নিয়ে যেতেছি, তুমি যাও।
এই পরে তুলে নিয়ে এসেছি। ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে। ভাই, অনেক দর্শকরা প্রশ্ন করে যে কারো 1000 হাঁস রয়েছে কিন্তু তাদের ডিমের পার্সেন্টেজটা অনেক কম আসে, এর পিছনে প্রধান কারণ কি?
এর পিছনে প্রধান কারণ হচ্ছে আপনার যদি আপনি এই রানিং ডিম পাড়া হাঁসগুলা ডিম অলরেডি মনে করেন ছাড়ছে, ছাড়ার পরে এগুলাকে কী খাওয়াইবেন ডিমটা বাড়ানোর জন্য, সেক্ষেত্রে কিছু ওষুধ আছে যেমন ভিটামিন ক্যালসিয়াম আছে, এগুলো খাওয়াইতে হবে। আর আপনার এখানে যদি শামুক না থাকে, শামুকের ক্ষেত্রে আপনার ডিম বাড়ানোর জন্য একটা ফিড আছে, যেমন লেয়ার লেয়ার ওয়ান যে ফিডটা ডিমের ফিড, আর একটা আছে হইলো গিয়ে আপনার ডিমের ফিড, আর একটা হচ্ছে আপনার মাংসের জন্য। দুইটার মধ্যে আপনার ডিমের যে ফিডটা আছে এটা হচ্ছে আপনার লেয়ার লেয়ার ওয়ান। এই ফিডটা যদি আপনি খাওয়ান ডিমের প্রোটেকশন আপনার ভালো থাকবে। 100-র মধ্যে মনে করেন আপনি 80 থেকেও মানে 85% ডিম পাবেন।
আচ্ছা, আপনারা তো এগুলা হ্যাচারিতে নিয়ে যাবেন?
জি, এগুলো এখন হ্যাচারি দিব আর 1 থেকে 2 সপ্তাহ বসাবো। এরপর যেহেতু সামনে শীত আসতেছে এই জন্য আমরা হ্যাচারি বন্ধ করে দিব 2 সপ্তাহ বসানোর পরে। এরপরে সামনে শীত আসছে তো শীতের মধ্যে তো আর বাচ্চা উঠানো যাবে না, এই জন্য আমরা পাইকারি বাজারে পরে বিক্রি করব।
কেন বন্ধ করে দিবেন? শীতের সিজনটা বন্ধ থাকে।
শীতের সিজনটা বন্ধ থাকবে।
আচ্ছা, আপনারা হাঁস পালন করেন কত বছর?
15 বছর, 15 বছর দীর্ঘ বছর ধরে আপনার হাঁস পালন করতেছি।
15 বছর। তো দীর্ঘ সময় যাবত হাঁস পালন করছেন।
আগে আমার বড় ভাই ছিল, এখন আমি হাঁসের সাথে জড়িত আছি।
আচ্ছা, এই যদি কেউ ডিম বিক্রি করে সেক্ষেত্রে হাঁস পালনটা লাভজনক কিনা?
শুধু ডিম বিক্রি করে হাঁস পালনটা লাভ হচ্ছে আপনার, ধরেন আপনি 500 হাঁস আপনার হাঁস আছে, এখানে যদি আপনি 300 হাঁসের ডিম পাচ্ছেন বা 350 ডিম পাচ্ছেন, এখান থেকে যদি আপনার 3 থেকে 3,500 টাকা ইনকাম হয়, এখানে ধরেন আপনার 2 থেকে 2,500 টাকা খরচ হবে, তাও আপনার 1500 থেকে 2000 টাকা প্রতিদিন এই হাঁস থেকে আপনার ইনকাম করা সম্ভব হবে।
আচ্ছা, অনেকেই ডিম পাড়া যে হাঁসগুলো সেগুলো হাঁস ক্রয় করতে চায়, আপনাদের এখান থেকে বিক্রি হয় কিনা?
জি, আমাদের কাছে ডিম পাড়া হাঁস আছে, সব বয়সের হাঁস আছে, যেমন একদিন থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত হাঁস আছে। আপনারা চাইলে যে কোনো বয়সের হাঁস নিতে পারবেন।
একজন খামারি কোন বয়সের হাঁস নিয়ে খামার করবে, নতুন খামারি?
যারা নতুন খামারি আছেন তাদেরকে বলবো আপনার নতুন যে ডিমের হাঁসটা আছে, রানিং ডিম পাড়া হাঁসটা, ওইটা নিতে পারেন, আর না হয় ডিমের মুখামুখি, ওইগুলো আমাদের ভ্যাকসিন কমপ্লিট আছে, এটা আপনি নিলে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা, তার মানে কি আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে লাভবান হওয়া সম্ভব?
জি, সম্ভব। লাভ আপনি আবদ্ধ অবস্থায় যদি হাঁস লালন পালন করেন তাহলে সেক্ষেত্রে আপনার খাবারের পরিমাণটা আপনার ভালোভাবে দিতে হবে। প্রতিদিন মনে করেন একটা হাঁসে 180 থেকে 200 গ্রাম খাবার খাবে, এর ভিতরে খাবারটা দিতে হবে, বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না।
আচ্ছা জানো ভাই, যদি কেউ আপনার কাছ থেকে হাঁস নিতে চায় অবশ্যই ভালো মানের হাঁস দিবেন।
জি ঠিক আছে, অবশ্যই দিব।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।